জেলা থেকে সরাসরি শুরুতেই যে খবরের দিকে নজর, বাংলায় SIR কাল থেকে বাড়ি বাড়ি বিএলওরা। SIR সার্ভের আগে ফর্ম বিলি, কমিশনের বিএলওদের হাতে এনিউমারেশন ফর্ম। স্কুলের কাজ করে কিভাবে কমিশনের কাজ, এ নিয়ে কিন্তু এখনো বিভ্রান্তি রয়েছে বিএলওদের একাংশের মধ্যে, কারণ যেই সময়সীমা তাদের কাজের, তার মধ্যে যদি এই কাজ করা যেত তাহলে সেটা ম্যানেজ করা যেত, কিন্তু স্কুলের কাজ সামলে তারপর কিভাবে কমিশনের এই কাজ, বিভ্রান্তি রয়েছে এখনো বিএলওদের মধ্যে। কথা বলবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, এই বিভ্রান্তি যেই কথা বলছি সেটা তো কেটেও কাটলো না এখনো অবধি।
না দেখো, এই বিভ্রান্তি এখনো পর্যন্ত কেটেও কাটেনি। অন্যদিকে কাল থেকেই বাড়িতে বাড়িতে বুথ লেভেল অফিসাররা যাবেন এনামুরেশন ফর্ম বা গণনা ফর্ম নিয়ে।
হুম
মূলত যে ফর্মে যাদের নামে ফর্ম থাকবে তাদের নামের এপিক থেকে শুরু করে বিস্তারিত তথ্য থাকবে এবং সেক্ষেত্রে ফর্ম কিভাবে পূরণ করতে হবে সেই সম্পর্কিত বিস্তারিত গাইডলাইনও দিয়ে দেওয়া হবে। বুথ লেভেল অফিসারদের ইতিমধ্যেই 16 দফা গাইডলাইন নির্বাচন কমিশনের তরফে দিয়ে দেওয়া হয়েছে, যে 16 দফা গাইডলাইন নিয়ে কাল থেকে তারা বাড়িতে বাড়িতে যাবেন। এক্ষেত্রে যেটা প্রশ্ন আসে যে সংশ্লিষ্ট ভোটার তিনি কি করে জানবেন তার বুথ লেভেল অফিসারকে? রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গেলে সংশ্লিষ্ট ভোটার যদি তার এপিক নম্বর এবং বুথের নাম দেন তাহলে তিনি জেনে নিতে পারবেন যে তার বুথে কে বুথ লেভেল অফিসার রয়েছে।
হুম হুম
তিনি প্রয়োজনে সেই বুথ লেভেল অফিসারের সঙ্গে টেলিফোন মারফত যোগাযোগ করে নিতে পারবেন, কারণ কমিশনের ওয়েবসাইটে সেই বুথ লেভেল অফিসারের নাম, ফোন নাম্বার, তার বাড়ি কোথায় বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কাল থেকে তিনি যে বুথে ভোট দিতে যান সেই বুথেও সংশ্লিষ্ট বুথের বুথ লেভেল অফিসারের বিস্তারিত তথ্য উল্লেখ করা থাকছে। এবারে যেটা দ্বিতীয় বিষয়, যে সংশ্লিষ্ট ভোটার যদি বাড়িতে না থাকেন তাহলে কি তিনি এই গণনা ফর্ম পাবেন না? এই প্রশ্ন অনেকের মধ্যে রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে ভোটার যদি বাড়িতে নাও থাকেন তাহলেও তিনি এই গণনা ফর্ম পাবেন। এক্ষেত্রে বুথ লেভেল অফিসারদের জানিয়ে দেওয়া হয়েছে যে তার বাড়িতে যদি কোনো বাক্স থাকে বা দরজার ভেতর দিয়েও ঢুকিয়ে দিতে হবে ফর্ম, কিন্তু তিনি ফর্ম পাবেন। এক্ষেত্রে একজন ভোটার কটি করে ফর্ম পাবেন? দুটি করে ফর্ম পাবেন। একটি ফর্ম তিনি তার নিজের কাছে রাখতে পারবেন আর আরেকটি ফর্ম তিনি জমা দিয়ে দেবেন। এবার যে ফর্মটি তিনি তার নিজের কাছে রাখবেন সেটিতে রিসিভিং সই বুথ লেভেল অফিসার করে দেবেন, অর্থাৎ তিনি ফর্মটি তখনই তার কাছে রাখবেন যখন বুথ লেভেল অফিসার তার ফর্মটি ভেরিফাই করা হয়েছে সেটি লিখে সই করে দেবেন।
হুম
সেই ফর্মটি তিনি তার কাছে রেখে দেবেন। আগামী দিনে যখন ড্রাফট রোলে তার নাম না থাকবে তিনি তখন এই ফর্মটি নিয়ে বিএলওর কাছে বা ইআরওর কাছে যেতে পারবেন যে তিনি তো ফর্মটি জমা দিয়েছিলেন কিন্তু তার নাম ওঠেনি।
হুম
এই জন্যই দুটি করে ফর্ম দেওয়া হবে প্রত্যেক ভোটারদের নামে।
হুম
আর চতুর্থত, যাদেরই ভোটার তালিকায় নাম রয়েছে, 2002 নয় কিন্তু বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তারা সবাই কিন্তু এই এনুমারেশন ফর্ম বা গণনা ফর্ম পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সঙ্গে থাকো সোমরাজ।
তাদের সবার নামেই ফর্ম ইস্যু হয়েছে, একাধিক গাইডলাইন।
এটা যে ধরনের কাজ, মানে ধরুন একটা লোকের অফিস এক্স জায়গায়, ওয়াই জায়গায় বাড়ি, আর জেড জায়গায় পাটটা পড়েছে কাজে, তো সেক্ষেত্রে এই কাজটা করতে 8 ঘন্টা একটা সময় লাগবে। সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো 4:30 অবধি স্কুল, কারণ ডে স্কুল, তো 4:30-র পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না। অন ডিউটির ব্যাপারে তো ওনারা এখনো কিছু বলছেন না, দেখা যাক কি হয়।
আমার স্কুল হচ্ছে পাথর প্রতিমা, আমার বাড়ি হচ্ছে এখানে বিনন স্ট্রিট। তো কোনোভাবেই সম্ভব নয় করা, ঠিক আছে? আমরা এখন অ্যাপিল করেছি, দেখছি, কিন্তু এই কাজটাও শুরু করতে হবে যেটা এখন আমরা কমিশনের অধীনে, তাই এই কাজটা এখন শুরু করছি, পরে দেখা যাবে কি, কিন্তু অন ডিউটি চাই, না হলে কাজটা কোনোভাবেই সম্ভব নয়।
বিএলওদের দাবি নিয়ে বৈঠকে কমিশন। SIR এর কাজ করলে অন ডিউটি দাবি বিএলওদের। জেলা শাসকদের সঙ্গে বৈঠকে সিইও। SIR এর কাজ করলে অন ডিউটি দাবি বিএলওদের, এই দাবি কি মান্যতা পেল এই বৈঠকে, কি নির্যাস জানবো, প্রতিনিধি সোমরাজ রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, প্রায় 1 ঘন্টা হতে চললে এখনো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জেলা শাসকদের সঙ্গে বৈঠক করছেন, বৈঠক এখনো চলছে।
হুম
দ্বিতীয়ত বিষয় হচ্ছে বুথ লেভেল অফিসারদের যে দাবি যে তারা অন ডিউটি পাবেন কি পাবেন না, সেই বিষয় এখনো পর্যন্ত বৈঠকে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, তেমনটাই সূত্র মারফত খবর।
হুম
বৈঠক যে শুরু হয়েছে, মূলত বৈঠকের শুরুতে প্রত্যেকটি বুথে বুথ লেভেল অফিসার নিয়োগ হলো নাকি সেই সম্পর্কে তথ্য নিয়ে নেওয়া। দ্বিতীয়ত হচ্ছে বুথ লেভেল এজেন্ট কতটা নিয়োগ হলো বিভিন্ন জেলায় জেলায় সেই তথ্য নিয়ে নেওয়া।
হুম
এই তথ্যগুলি নেওয়ার কাজ আপাতত চলছে এবং আগামীকাল থেকে বুথ লেভেল অফিসাররা যাতে বাড়িতে বাড়িতে যান, প্রয়োজনীয় গাইডলাইন নিয়ে যান, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা চলছে, জেলা শাসকদের সঙ্গে মত বিনিময় চলছে।
হুম হ্যাঁ, আচ্ছা
তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এখনো পর্যন্ত বৈঠকে এই ইস্যুটা ওঠেনি, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা অন ডিউটি পাবেন কি পাবেন না সেই ইস্যু এখনো পর্যন্ত বৈঠকে ওঠেনি।
আচ্ছা, বেশ বেশ, বৈঠক শেষ হোক, নজর থাকুক আমাদের।
তবে
SIR এ যে সরগরম ভোটের বাংলা তা তো আর বলার অপেক্ষা রাখে না। SIR শুরুর পর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। প্রতিবাদে এবার পথে নামছেন Mamata Banerjee. মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত তিনি মিছিল করবেন। মিছিলে থাকবেন Abhishek Banerjee.
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের 10 কোটি বঙ্গবাসী। আগামীকাল মিছিল রয়েছে এবং SIR এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকদের আহ্বান জানানো হয়েছে।
ভোটের বাংলায় শুরু হয়েছে SIR, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। SIR শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। SIR ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান। মঙ্গলবার অর্থাৎ 4 নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর 2টো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ডেকার্স লেন, ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই SIR নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
Somraj Bandyopadhyay, news 18 Bangla.
বিএলওর পরিবারের নাম নেই ভোটার তালিকায়। কাটোয়ায় বিএলওর পরিবারের নাম নেই তালিকায়।
আমি 22 নম্বর পার্টের একাইহাট সীতাকুমারী এফপি স্কুলে নিয়োগ হয়েছি। যখন চেকিং করছি তখন দেখছি আমার নিজেরই মা বাবার নাম নেই, কিন্তু ওনারা 1995 সালেও ভোট দিয়েছেন। আমি তখন খুব ছোট, আমাকে নিয়েও ভোট দিতে গিয়েছে ওনারা। 2002 সালের ম্যাপিং করতে গিয়ে দেখছি ওই লিস্টে ওনাদের নাম নেই। তখন তো আমার বয়সই হয়নি, তা আমার ভোটার হওয়ার কথাও নয়। যেটা ভালো হবে সেটা আমরা করবেন।
95-তে মানে ভোট দিয়েছে, তো তারপরে দেখছে খতিয়ে যে ওনাদের 2000 সালের মানে নাম নেই, তারপরে ওনারা আবার দেখছে যে নাম নেই, পরে আবার মানে পরের লিস্টগুলোতে নাম আছে ওনাদের। তো আগে ওনারা ভোট দিয়েছে, তারপরে যখন মানে 2000 সালে যখন মানে লিস্টে নামটা নেই, পরে তুলেছে আর কি, এটাই।
কমিশনের তালিকায় নাম নেই কাউন্সিলরের। কমিশনের আপলোড করা যে লিস্ট 2002-এর, তাতে নাম নেই বারুইপুরের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্রের নাম নেই। বারুইপুরের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস ভদ্র, 2 এবং 13 নম্বর ওয়ার্ডে 100 জনের নাম নেই বলে দাবি, 100 ভোটারের নাম নেই দাবি কাউন্সিলরের।
নাম নেই আমার, আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তা ভাবনা। একটা রাজনৈতিক চক্রান্ত, এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
বাংলাদেশের ভোটার কার্ডে শ্বশুরই বাবা, নাগরিকত্ব পেতে হিঙ্গলগঞ্জের মেয়েকে বিয়ে, তামিলনাড়ুতে আলাপ, তারপর বিয়ে, শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে ভোটার কার্ড, চার হাত এক হতেই নাম বদল বাংলাদেশির। কিভাবে পুরো ব্যাপারটা ছকা হয়েছিল জানবো, জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল,
দেখো, বাংলাদেশে নাম ছিল রশিদুল গাজী, হয়ে গেল ভারতে এসে আব্দুল গাজী এবং শ্বশুর গফুর আলী গাজীকে তিনি বাবা সাজালেন, অর্থাৎ শ্বশুর শাশুড়িকে তিনি মা বাবা সাজালেন। অর্থাৎ বছর দশেক আগে একেবারে সীমান্ত পেরিয়ে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে তিনি সোজা একেবারে তামিলনাড়ু, সেখান থেকে অর্থাৎ এই গফুর আলীর মেয়ের সঙ্গে তার পরিচয় হয় এবং সেখান থেকে বিয়ের প্রস্তাব সেখান থেকে চলে আসে এই হিঙ্গলগঞ্জ এলাকায় এবং এখানে এসে বিয়ের প্রস্তাবের পর বিয়ে করা হয় এবং তারপরেই এই বাবা মা অর্থাৎ শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে একেবারে ভোটার লিস্টে নাম, তারপরে একের পর এক ডকুমেন্ট তৈরি এবং এখানেই বসবাস। এবং তিনি অকপটে স্বীকার করেছেন তিনি অবৈধভাবে তিনি এসছেন, এসে তামিলনাড়ুতে থেকেছেন, তারপর এখানে এসে বৈধ কাগজপত্র তৈরি করেছেন এবং এই যে পুরো প্রক্রিয়াটা তৈরি হতে সাহায্য করেছে পঞ্চায়েত প্রধান, তিনি নাকি সাহায্য করেছে, তার দ্বারা এই সমস্ত ডকুমেন্টস তিনি তৈরি করেছেন। ফলে তিনি এখন ভারতীয় নাগরিক, ফলে সবটাই অবৈধভাবে তিনি এসে এখানে রয়েছেন এবং এই ডকুমেন্ট তৈরি করেছেন। কিন্তু জানি ইতিমধ্যে রাজনৈতিক তরজাও শুরু হচ্ছে, তার কারণ একদিকে যিনি পঞ্চায়েত প্রধান ছিলেন তিনি বর্তমান তিনি বিধায়ক, তার দাবি যে তিনি কোনো সাহায্য করেনি, কিন্তু বামফ্রন্ট বলছেন যে সবটাই একেবারে এই পঞ্চায়েত প্রধানের কাজ।
হ্যাঁ
কিন্তু এটা নিয়ে নির্বাচন কমিশনের তো উচিত যে কিভাবে একজন অবৈধভাবে ভারতীয় ভোটার হলেন, এদিকেও কিন্তু আঙুল তুললেন বর্তমান বিধায়ক। ফলে জানেন এটা রাজনৈতিক তরজাও শুরু হিঙ্গলগঞ্জ এলাকায়। রোমেলা।
ওকে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান।
প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশে অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কাল।
প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে, আর যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই। সুতরাং নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার কে অবৈধভাবে ভোটার হচ্ছে। সেটা যদি কোনোভাবে কেউ অবৈধ হয়ে থাকে তাহলে সে কে যারা ছিল তাদের দায়।
উধাও নাম ফিরল ভোটার তালিকায়। News18 বাংলার খবরের পরই ফিরল 549 নাম। আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে 549 ভোটারের নামই ছিল না।
এটা তো জেলা নির্বাচন দপ্তরই যেটা দায়ী, তারা যদি এটা তাদের গাফিলতির জন্য একটা মানুষ ওখানকার লোকাল মানুষদের আতঙ্ক করে দিয়েছিল যে আমরা বুঝি বাদ যাব, আমরা বুঝি ভারতীয় নয়। নিউজ 18-এর খবরটা হওয়ার পরে নড়ে চেড়ে বসছে নির্বাচন দপ্তর, জেলা শাসক ওয়েবসাইটে সেটা আবার আপলোড করে দিচ্ছে।
অঞ্চল সভাপতির পদে ইস্তফা বিএলওর। খবরের পরেই অঞ্চল সভাপতির পদে ইস্তফা অঞ্চল সভাপতি বিএলও ক্ষিতীশ বর্মনের। আলিপুরদুয়ারের এক ব্লকের পাতলা খাওয়ার অঞ্চল সভাপতি, শিশু শিক্ষা কেন্দ্রের চুক্তিভিত্তিক শিক্ষক, তার বিরুদ্ধে অভিযোগ তোলে বিজেপি। অভিযোগের পরেই পদ থেকে ইস্তফা।
ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মণ্ডল সভাপতি ভারতীয় জনতা পার্টির কয়েকজন আলিপুরদুয়ার জেলাতেও ইতিমধ্যে তারা বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন এবং পরিসংখ্যান এবং খোঁজখবর নিয়ে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলের পদাধিকারীগুলো কিন্তু বিএলও হিসেবে আছে। তো আমি কারো বিরুদ্ধে অভিযোগ করছি না, শুধু এতটুকু বলবো, ক্ষিতীন বর্মন যে বিএলও হিসেবে ছিলেন উনি আমাদের পাতলা খাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি।
বিরোধী দলের সমর্থক হওয়ায় নাম বাদের হুঁশিয়ারি। তালিকা থেকে ভোটারের পরিবারের সদস্যদের নাম বাদের হুঁশিয়ারি। বিএলও তৃণমূল নেতা হওয়ায় চাঞ্চল্যকর অভিযোগ। মালদার কালিয়াচকের বীরনগর পঞ্চায়েত এলাকার ঘটনা। অভিযুক্ত কেনারাম মণ্ডল 26 নম্বর বুথের বিএলও। কেনারাম মণ্ডলকে পদ থেকে সরানোর দাবি জেলা শাসকের কাছে অভিযোগ স্থানীয় নরেন্দ্রনাথ মণ্ডলের। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতা এবং বিএলও কেনারামের।
আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। বলছেন আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না, জাল ভোট এটা আপনার বৌমার ভোট দিচ্ছে। আমি গ্রামের একটা সাধারণ মানুষ, বাড়ি অভিযোগ করি বিডিও, এসডিও, ডিএম।
আমরা 4 তারিখ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাব, ফর্মটা দেব, তারপরে ওরা আমাকে জমা দিবে, আমরা আবার ব্লকে জমা দিব। আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢুকাতেও পারি না। ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ, এখানে কোনো দলের ব্যাপার নেই। আমি তৃণমূলকে সমর্থন করি, আমি তৃণমূলের একজন কর্মী হিসাবে ধরেন। অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
তিন স্কুলের সব শিক্ষকই বিএলও। স্কুলের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা। আসানসোলের তিন স্কুলের সব শিক্ষক যদি বিএলওর কাজ করেন তাহলে স্কুলে পড়াবে কে? এই নিয়ে উদ্বিগ্ন স্কুল কর্তৃপক্ষ।
আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট সমস্যা হচ্ছে। এমনিতেই আমাদের স্টুডেন্ট সংখ্যা অনুযায়ী টিচার কম, 4টে ক্লাস 5টা ক্লাস, দুজন টিচার, দুজনকে ডিউটি দিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করছি যাতে হ্যাম্পার না হয়, কিন্তু আমরা তো ধরুন আমাদের সেই দূর থেকে আসতে হচ্ছে, তারপরে আবার গিয়ে পরে সেই কাজ করতে হচ্ছে। অসুবিধাটা আমাদের এইখানেই যে স্টুডেন্টদের যাতে ক্ষতি না হয় এই চিন্তা করতে গিয়ে পরে ওইদিকে আমাদের চাপ পড়ে যাচ্ছে।
আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। যেহেতু অন ডিউটি এখনো পর্যন্ত কোনো ঘোষণা হয়নি আর মনে হয় না হবেও, আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আওয়ার আমাদের 10:30 থেকে 4টা, যেতে যেতে আমাদের মোটামুটি 4:30 থেকে 5টা বাজবে। 5টার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। এতটুকু সময়ের মধ্যে কাজ করা সম্ভবও হবে না, সুষ্ঠুভাবে সম্ভব হবে না। অন ডিউটি হলে সেটা আমরা সারাদিন ধরে আমরা চেষ্টা করে দেখতাম। তো আমি চাইছিলাম যদি আমাদের স্কুলে কোনো ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো।
মাথাভাঙার বুথে 29 ভুতুড়ে ভোটার। মাথাভাঙা 274 নম্বর বুথে ভুতুড়ে ভোটার 29 জনের মধ্যে একজন বাংলাদেশি। কেউ মারা গিয়েছেন, কেউ এলাকা ছেড়েছেন। ভুতুড়ে ভোটার নিয়ে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে।
বাংলাদেশে থাকে।
কতদিন থেকে থাকে বাংলাদেশে?
তার মোটামুটি 15-20 বছর গেছে।
15-20 বছর।
আগে কি এখানেই থাকতো?
আগে এখানে থাকতো।
এখানে কতদিন ছিল?
এখানে তো ছোট থেকেই ছিল এখানে।
এখানে আসে না?
হঠাৎ আসে, হয়তো 5-7 বছর পরে একবার আসলো। মা আছে, মাকে দেখার জন্য।
কিন্তু ও এখন বাংলাদেশেরই বাসিন্দা।
বাসিন্দা বাংলাদেশ।
আপনারাও কাটানোর জন্য বলেননি?
আমরা ভোটার তালিকা নিয়ে সার্ভে করছি, 29 জনের মতন ভোটারের নাম 274 নম্বর বুথে কাটা যাবে। ভোটার ব্যক্তি আজ থেকে 15 থেকে 20 বছর আগে বাংলাদেশে কোনো কারণে গেছে, ওখানে যে বিয়ে শাদী করেছে, বউ বাচ্চা আছে, তারপরও 15-20 বছর ধরে 7 নম্বর 274 নম্বর বুথে ভোটার লিস্টে নাম আছে। ভোটার লিস্টে যারা আছে তাদেরকে বুথ লেভেল অফিসারদেরকে বলবো, সরকারি বুথ লেভেল অফিসারদেরকে বলবো এগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু স্বচ্ছতা লাগবে।
যদি কোনো ভুতুড়ে ভোটার থাকে, সেটা এক নম্বর হচ্ছে ইলেকশন কমিশনের গাফিলতির কারণে হতে পারে। তাহলে এর দায় কে নেবে? ভারত সরকারকেই দায়িত্ব নিতে হবে। কারণ ইলেকশন কমিশনকে যেভাবে কাজ করার কথা বলতেছে ভারত সরকার, সেভাবেই election commission কাজ করার চেষ্টা করছে। আর বিজেপি বলার কে আছে যে কারা হচ্ছে কাদের ভোটের নাম কাটেনি, এ তো election commission দেখবে।